সবাইকে। আমরা আজকে কথা বলবো এমন এক চমকপ্রদ খবর নিয়ে যা সম্প্রতি আলোড়ন তুলেছে ভারতের উত্তরপ্রদেশে। হিন্দুত্ববাদী দল হিসেবে পরিচিত BJP র সদস্যপদ নিচ্ছে মুসলমানরা, যা এক দশকে হয়ে গেছে দ্বিগুণ। কিন্তু কেন মুসলমানরা এই দলটির সদস্যপদ নিচ্ছে? এই বৃদ্ধির পেছনে কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি উন্নয়ন এবং সামাজিক নিরাপত্তার প্রতিশ্রুতিও জড়িত? চলুন একটু গভীরে দেখে আসি। BJP 2014 সালে ক্ষমতায় আসার পর তাদের মুসলিম সদস্যপদ ছিল প্রায় 1,25,000। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী, অর্থাৎ এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত প্রথম পর্যায়ের সদস্য সংগ্রহ অভিযানে মুসলিম সদস্য সংখ্যা বেড়ে 2,35,000-এ পৌঁছেছে, যা আগের তুলনায় প্রায় 90% বেশি। তথ্য অনুযায়ী, রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পশ্চিম উত্তরপ্রদেশ অঞ্চল থেকে সর্বাধিক সদস্যপদ এসেছে, যেখানে অন্তত 81,677 মুসলিম BJP র প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেছেন। BJP মুসলমানদের আকর্ষণ করতে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। এতে মাদ্রাসা ও দরগার আশেপাশে কর্মসূচি আয়োজন, শিক্ষা প্রতিষ্ঠান ও সুফি নেতাদের সাথে যোগাযোগও তৈরি করার চেষ্টা চলছে। জামাত উলেমা ই হিন্দ ও উলেমা ফাউন্ডেশনের সমর্থন নিয়ে দলটি এখন ব্যাপকভাবে সক্রিয়। এই বৃদ্ধি কি শুধু রাজনৈতিক বা নির্বাচনী রাজনীতির অংশ, নাকি মুসলমান সম্প্রদায়ের মধ্যে সত্যি এক পরিবর্তন নিয়ে এসেছে যে জন্য তারা BJP কে সমর্থন করছে? টাইমস অফ ইন্ডিয়া বলছে, বিভিন্ন সমীক্ষা অনুযায়ী BJP র উন্নয়নমূলক প্রকল্পগুলো মুসলমান সম্প্রদায়ের একটি অংশের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এও সত্যি যে BJP মুসলমানদের প্রতি কখনোই ভালো আচরণ করেনি। গুজরাটের দাঙ্গা, কাশ্মীর ইস্যু, সিএএ আন্দোলন, এই সব ঘটনার প্রেক্ষাপটে BJP র বিরুদ্ধে মুসলিম বিরোধী অভিযোগ উঠে এসেছে বারবার। তাহলে মুসলমানদের হঠাৎ এই পরিবর্তন কেন? এই বিষয়েও টাইমস অফ ইন্ডিয়া বলছে, এখানে ধর্মীয় বিভাজন ও রাজনৈতিক বাস্তবতা দুইয়েরই প্রভাব রয়েছে, যেটি মনে করছেন ভারতের বিশেষজ্ঞরা। BJP এখন তাদের সবকা সাথ সবকা বিকাশ স্লোগান দিয়ে মুসলমানদের সমর্থন পাওয়ার চেষ্টা করছে। সমাজবাদী পার্টি থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে এই পরিসংখ্যান প্রকাশের পর।
সমাজবাদী পার্টির মুখপাত্র আব্দুল হাফিজ গান্ধী বলেছেন, এটি BJP র পরিসংখ্যানের খেলা ছাড়া আর কিছুই নয়। তিনি আরও বলেন, BJP কে প্রথমে মুসলমানদের কল্যাণের জন্য তাদের পরিকল্পনা স্পষ্ট করা উচিত। BJP সরকারের অধীনে মুসলমান সম্প্রদায় সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে। শুধু তাই নয়, মুসলমানদের উপরই তারা সবচেয়ে বেশি বুলডোজার চালিয়েছে। এত প্রচার প্রচারণার পরও টাইমস অফ ইন্ডিয়া বলছে, অনেক মুসলমান এখনও BJP কে বিশ্বাস করে না। যে পরিবর্তনটা হচ্ছে তা হলো, এখনও পুরোপুরি সমর্থন না থাকলেও উন্নয়ন ও সুবিধার কারণে কিছু মানুষ BJP র ছাতার নিচে আসছে। আমাদের আলোচনা আজকে এখানেই শেষ করব। আপনারা কি ভাবছেন, BJP র মুসলিম সদস্যপদ দ্বিগুণ হওয়ায় কি সত্যিই সত্যিকারের পরিবর্তনের কোনো ইঙ্গিত, নাকি এটি BJP র কোনো রাজনৈতিক কৌশল? আপনার মতামত কমেন্ট সেকশনে দিন এবং SireCast-এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।